এই সমাজেও অনেক শুধু একমাত্র সাহেবের কথায় এখনো সে নিজেকে পবিত্র রেখেছে এখনো নামাজ পড়ে আল্লাহর পথে থাকতে চায় তার পিতা মাতা তাকে ছেড়ে দিয়েছে তার স্কুল তার প্রতিষ্ঠান তার সকল প্রচার মাধ্যম তাকে পাপের পথে থাকে বাবের দিকে তাদেরকে আহ্বান করে এরপরেও ওই যুবক ওই কিশোর শুধুমাত্র এই চেতনায় শুধুমাত্র আল্লাহর ভয়ে এখনো ভালোর পথে থাকে এইরকম শত শত হাজার হাজার যুবক আমাদের দেশে রয়েছে কিন্তু এরা কতদিন থাকবে চারিদিকে চারিদিকে ইমান চোর কারখানা খোলা হয়েছে বাঁচাতে হবে এই বাঁচানোর আমার ছেলে আপনার ছেলের ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের সরকারের ঠিক না ভাই ছেলে কার আর আমার ছেলের ইমান বাঁচানোর দায়িত্ব সলিম উদ্দিনের বাপের নাকি কার আমার ছেলের বাপের ঠিক না পরের